So guys, Rajamouli'r কনফিডেন্সই বলে দিচ্ছে যে তার আপকামিং ফিল্মটা কতটা বড় ম্যাসিভ ফিল্ম হতে চলেছে, কী লেভেলে বিজনেস করতে চলেছে, সেটা তার কনফিডেন্সই বলে দিচ্ছে, ঠিক আছে? তো গাইস, মিডিয়াতে এমনই একটা নিউজ সার্কুলেট করছে যে ভাই রাজামৌলি নাকি তার আপকামিং ফিল্ম যেটা সে মহেশ বাবুর সাথে করতে চলেছে, জঙ্গল অ্যাডভেঞ্চার, সেই মুভিটার জন্য নাকি সে কোনো ফিস চার্জ করছে না, সে কোনো টাকা চার্জ করছে না, ঠিক আছে? এবার I hope যে ভাই তোমাদের মধ্যে অনেকেই অবাক হয়েছে এই কথাটা শুনে যে ভাই কোনো টাকা চার্জ করছে না, তাহলে কাকা টাকাটা পাবে কোথা থেকে? তো এখানেই হচ্ছে টুইস্ট। তো এখানেই তোমরা রাজামৌলির কনফিডেন্সের ব্যাপারে বুঝতে পারবে যে ভাই সে কতটা লেভেলে কনফিডেন্ট আছে এই মুভিটাকে নিয়ে, ঠিক আছে? যে ভাই এই মুভিটা কিন্তু নেক্সট লেভেল বিজনেস করেই ছাড়বে। তো ভাই সে এখানে কোনো ফিস চার্জ করেনি, কিন্তু যেহেতু আমরা জানি যে ভাই মুভিটা একটা massive like biggest budget movie হতে চলেছে, ঠিক আছে? মানে I think আজ পর্যন্ত আমাদের ইন্ডিয়ান মুভিতে কোনো ইন্ডিয়ান মুভি এত টাকা বাজেটের হয় না, ঠিক আছে? এত বাজেটের মুভি আমাদের ইন্ডিয়াতে এখনও পর্যন্ত তৈরি হয় না। তো এই মুভিটা কিন্তু সব থেকে বেশি বাজেটের একটা মুভি হতে চলেছে। এবার আমরা যেহেতু জানি যে ভাই রাজামৌলি যেখানে আছে সেখানে ভাই বাজেট নিয়ে চিন্তাভাবনা করতে হবে না, ঠিক আছে? প্রডিউসাররা টাকা জাস্ট নেক্সট লেভেলে ঢালতে রাজি হয়ে যাবে। তো সে এখানে কোনো ফিস চার্জ করছে না, সে কিন্তু পার্সেন্টেজ নেবে, ঠিক আছে? সে অনলি প্রফিট থেকে পার্সেন্টেজ নেবে, প্রফিট শেয়ার্স নেবে, ঠিক আছে? তার মানে এবার তোমরা ভাবো যে মুভিটা কতটা প্রফিট করলে তবে রাজামৌলির সেই পার্সেন্টেজটা বেরিয়ে আসবে। লাইক রাজামৌলি সাধারণত ভাই একটা মুভি করার জন্য 100 থেকে 150 কোটি টাকা চার্জ করে, ঠিক আছে? তো ভাবো এবার তার পার্সেন্টেজটা যদি 20% হয়, ঠিক আছে? 20% যদি হয় তাহলে কতটা মুভিটাকে বিজনেস করতে হবে, জাস্ট ইম্যাজিন। তার 20%-এর মধ্যে যদি 150 কোটি টাকা এসে যায়, তার মানে ভাবো মুভিটাকে কী লেভেলে বিজনেস করতে হবে, রাজামৌলি কতটা কনফিডেন্ট এই মুভিটাকে নিয়ে, এই মুভিটার বিজনেসটাকে নিয়ে। Just imagine, next level guys, next level. I think মুভিটা কিছু তো একটা হতে চলেছে, ঠিক আছে? যেহেতু আমরা জানতে পারছি যে ভাই মহেশবাবুর লম্বা লম্বা চুল থাকবে, ফিজিক অ্যান্ড অল অনেকটাই সে ওয়ার্কআউট করবে, তো এখানে ব্যাপার স্যাপার কিন্তু একটু নেক্সট লেভেল তো ঘটতে চলেছেই। বাকি we have, আমরা অতটা প্লটের ব্যাপারে অতটা জানি না, ঠিক আছে? জাস্ট আমরা এতটা আপডেট পেয়েছি যে ভাই জঙ্গল অ্যাডভেঞ্চার হবে একটা, ঠিক আছে? বাকি we all know that রাজামৌলির ভিশনটা কতটা নেক্সট লেভেল।
তার ভিশনই আলাদা, ঠিক আছে। সে যে তার এন্ড প্রোডাক্টের ব্যাপারে ভেবেছে না, সেটা I think আমরা ইম্যাজিনও করতে পারছি না। হেভি। বাকি দেখা যাক কী হয়। তো তোমাদেরকে এটাই আমি বলতে চাইলাম যে ভাই রাজামৌলির কনফিডেন্স দেখছো তো, মানে সে জাস্ট মুভিটার প্রফিট শেয়ারটাই নিয়ে নেবে বলেছে আমার কোনো ফিসের দরকার নেই, ঠিক আছে, আমি কনফিডেন্ট আছি আমার মুভির ব্যাপারে, আমি জানি আমার মুভি নেক্সট লেভেল আর্ন করে নেবে, আমি সেখান থেকে প্রফিট শেয়ার নিয়ে নেবো। হেভি। আমার ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং লাগলো, আর এখান থেকে আমি কনফিডেন্স পেয়ে গেলাম যে ভাই এই মুভিটা কিছু হতে চলেছে। I think আজ পর্যন্ত রাজামৌলি যে কটা মুভি করেছে প্রত্যেকটা মুভিকে জাস্ট ছাপিয়ে চলে যাবে, ঠিক আছে। বাকি let's see R key key updates আসে বা এই মুভিটা কেমন হয়। বাকি এই বিষয়ে তোমাদের কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.